আপনাদেরকে কিছু বিষয় বলবো যেটা আসলে আমার মনে হয়েছে আপনাদেরকে বলা দরকার। ফেসবুকে আমরা দেখি কিছু আ মানুষ আছে যারা যেকোনো কনটেন্টের কমেন্টে লেখে ten seconds back to back. তা আমি একটা জিনিস ভাবলাম ভাই, আপনাকে কেন মানুষ ফলো দিবে বলেন তো? আপনার তো কিছু থাকতে হবে নাকি? আপনি যদি কোনো একটা বিষয়ে স্পেশালিস্ট হন, আ আপনাকে যদি ফলো করে কেউ কিছু শিখতে পারে, তখন কিন্তু আপনাকে ফলো করবে। আদারওয়াইজ কিন্তু আপনাকে কেউ কখনো ফলো করবে না। এটা সবার ক্ষেত্রে। সো এই যে কিছু মানুষ আছে, কিছু শ্রেণীর মানুষ আছে যারা যেকোনো কনটেন্ট মনে করেন যে আপনি একটা পোস্ট করেছেন যে আপনার কেউ মারা গেছে বাসায়, আ সেটাও পোস্ট করেছেন। ওইখানেও কমেন্টে গিয়ে লেখে ten seconds back to back. So এই ব্যক্তিদের জন্য আমি একটা মেসেজ দিব ভাই, এই back to back, Mac to Mac এসব আলতু-ফালতু কমেন্ট না করে চেষ্টা করেন নিজের যে অবস্থানটা আছে সেটাকে একটু পরিবর্তন করতে। That means নিজের অবস্থানটাকে একটু আপগ্রেড করতে। সো that মানুষকে এই ten second back to back or মানুষকে কমেন্টে গিয়ে বলতে না হয় যে ভাই আমাকে একটু follow then. If you have something else to offer others, if you have something else to teach others, then everybody will follow you. So don't do that. এটা স- সত্যি অনেক সাপ্রি টাইপের একটা কাজ। সো সাপ্রি রিলেটেড কোনো কাজ না করে চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য। ভালো কিছু করলে হবে কি, আপনাকে মানুষ অটোমেটিক্যালি ফলো করবে। আরেকটা বিষয় হচ্ছে যে ভাই, সারাদিন ফেসবুকে শুধু স্ক্রলিং না করে চেষ্টা করবেন কিছু না কিছু করার। That means আপনি হয়তো বই পড়তে পারেন, আপনি বিভিন্ন কোর্স করতে পারেন, আপনি আ কি বলে নিজের জীবনটা ইমপ্রুভ করতে গেলে যা, যা করার দরকার সেগুলো করতে পারেন। তাহলে মানুষ আপনাকে ফলো করবে। Otherwise nobody will give you পাত্তা or attention, nobody will follow you. So don't do that. Try to upgrade yourself, man. See you soon.